আসসালামু আলাইকুম। নেপালের এই দলটা সত্যিকার অর্থেই অনন্য, অসাধারণ। এই দলটা হারার আগে হার মেনে নেয় না। এই দলটা নিজেদের সীমিত শক্তি সক্ষমতা নিয়ে অপোনেন্টের চোখে চোখ রেখে সমান তালে লড়াই করার চেষ্টা করে, যে কারণে বিশ্বকাপের এবারের এই আসরের আজকের ম্যাচেই কিন্তু বেশ বড় ধরনের একটা অঘটনের জন্ম প্রায় তারা দিয়েই দিচ্ছিল। কিন্তু শেষ পর্যন্ত ভাগ্য বিড়ম্বনার শিকার হয়ে হৃদয়ে রক্তক্ষরণ নিয়ে চার রানের একটা কষ্টার্জিত পরাজয় মেনে নিতে বাধ্য হলো নেপাল। অথচ এই ম্যাচে কিন্তু তারা প্রবলভাবেই বিজয়ী হতে পারত। দেখুন, বিগত বেশ কয়েক বছর ধরেই কিন্তু নেপাল বেশ ভালো ক্রিকেট খেলছে, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ক্রিকেট খেলছে, যার সর্বশেষ উদাহরণ ছিল সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপ, যেখানে দুর্দান্ত ক্রিকেট খেলেছিল হিমালয়ের এই দেশটি। পরবর্তীতে তারই ধারাবাহিকতায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজেও কিন্তু তারা বিজয়ী হয়েছিল এবং আজকেও কিন্তু অনেকটা যৌক্তিকভাবেই তারা ইংল্যান্ডের বিপক্ষে বিজয়ী হতে পারত। কিন্তু ওই যে বললাম, শেষ পর্যন্ত ভাগ্য বিড়ম্বনার শিকারের কারণেই চার রানের একটা পরাজয় মেনে নিতে বাধ্য হলো নেপাল, যেখানে ইংল্যান্ড নিজেদের শেষ ওভারে একুশ রান সংগ্রহ করেছিল, সেখানে নেপাল জয়ের জন্য যখন শেষ ওভারে দশ রান প্রয়োজন, ঠিক ওই অবস্থায় স্যাম কারানের বুদ্ধিদীপ্ত বোলিংয়ের সামনে মাত্র পাঁচ রান করতে সক্ষম হয়। অর্থাৎ মূলত স্যাম কারানের অভিজ্ঞতার সামনেই শেষ পর্যন্ত পরাজিত হতে বাধ্য হয় নেপাল। তারপরেও কিন্তু তাদের এই ফাইটিং স্পিরিট অবশ্যই ক্রিকেট প্রেমী একজন সাধারণ দর্শক হিসেবে বিশ্বের প্রতিটি ক্রিকেট প্রেমিককে আলোড়িত করেছে, আন্দোলিত করেছে, যারই ফলশ্রুতিতে দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি ডেল স্টেইন স্বপ্রণোদিতভাবে জানিয়েছেন, যদি নেপালের ক্রিকেটের উন্নয়নার্থে তাকে কাজে লাগানো যায়, তিনি এক পায়ে দাঁড়ানো আছেন নেপালকে সহায়তা করার জন্য। এখন দেখা যাক আগামী দিনগুলোতেও নেপাল তাদের এই দুর্দান্ত ক্রিকেটীয় মানসিকতা অব্যাহত রাখতে পারে কিনা। অন্যদিকে দিনের আরেক ম্যাচে রীতিমতো ইতিহাস গড়ে বিশ্বকাপের এবারের আসরে নিজেদের প্রথম জয়ের দেখা পেল নিউজিল্যান্ড, যে নিউজিল্যান্ড এর আগে টি টোয়েন্টি বিশ্বকাপে কখনোই একশো সত্তর রান তাড়া করে বিজয়ী হতে পারেনি, সেই নিউজিল্যান্ডই আজকে একশো বিরাশি রান তাড়া করে অনবদ্য একটা জয়ের দেখা পেল। ঘটনাবহুল এই ম্যাচে আগে ব্যাটিং করে আফগানিস্তান এবং আগে ব্যাটিং করে গুলবাদিন নাইবের অনবদ্য ব্যাটিংয়ের উপর ভর করে শেষ পর্যন্ত ছয় উইকেট হারিয়ে একশো বিরাশি রানের একটা কার্যকর ফাইটিং স্কোর দাঁড় করায়। দেখুন, আফগানিস্তান যখন একশো বিরাশি রান করতে পেরেছে, তখন কিন্তু এই রানটাকে তাড়া করা খুব একটা সহজ কাজ নয়। কারণটাও স্পষ্ট, এই দলে রয়েছেন রাশিদ খান, মুজিবুর রহমান কিংবা ফজল হক ফারুকির মতো কার্যকর সব টি টোয়েন্টি বোলার। উপরন্তু যেহেতু এর আগে কখনোই একশো সত্তর রানের বেশি তাড়া করে বিশ্বকাপে বিজয়ী হতে পারেনি নিউজিল্যান্ড, সেহেতু কিন্তু এই জয়টা খুব একটা সহজ ছিল না তাদের জন্য। কিন্তু নিউজিল্যান্ড সেই দুর্গম পথ পাড়ি দেয় মূলত Tim Seifert, Glenn Phillips, Mark Chapman, Daryl Mitchell এবং মিচেল স্যান্টনারের কার্যকর ব্যাটিংয়ের উপর ভর করে এবং শেষ পর্যন্ত পাঁচ উইকেট হারিয়ে অনবদ্য একটা জয়ের দেখা পায় নিউজিল্যান্ড। অন্যদিকে দিনের আরেক ম্যাচে প্রত্যাশিত বিজয়ের দেখা পেয়েছে স্বাগতিক শ্রীলঙ্কা। ঘটনাবহুল এই ম্যাচে আগে ব্যাটিং করে শ্রীলঙ্কা এবং আগে ব্যাটিং করে কুশাল মেন্ডিস এবং কামিন্দু মেন্ডিসের কার্যকর ব্যাটিংয়ের উপর ভর করে শেষ অবধি ছয় উইকেট হারিয়ে একশো তেষট্টি রান করতে সক্ষম হয় শ্রীলঙ্কা। মজার বিষয় কি জানেন, একশো চৌষট্টি রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর একটা সময় পর্যন্ত বেশ ভালো ছন্দে ব্যাটিং করছিল আয়ারল্যান্ড, কিন্তু শেষ পর্যন্ত শ্রীলঙ্কার অভিজ্ঞতার সামনেই তারা পরাস্ত হতে বাধ্য হয়, যে কারণে জয়ের প্রবল সম্ভাবনা থাকা সত্ত্বেও শেষ দিকে শ্রীলঙ্কার বোলারদের দুর্দান্ত বোলিংয়ের সামনে একশো তেতাল্লিশ রানেই তারা অল আউট হয়ে যায়। ফলশ্রুতিতে শেষ অবধি বিশ রানের একটা পরাজয় মেনে নিতে বাধ্য হয়। প্রিয় দর্শক, এবারের এই টি টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় দিনের এই তিন খেলা সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।